হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। টালিউডের সুপারস্টার শাকিব খান আবারও প্রমাণ করলেন তিনি শুধু পর্দায় নন, বাস্তব জীবনেও একজন সত্যিকারের নায়ক। এবছর শীত শুরুর আগেই তিনি গরিব ও দুস্থ মানুষের জন্য নিজের অর্থায়নে ৪ কোটি টাকার কম্বল বিতরণের উদ্যোগ নিয়েছেন। শাকিব খান জানিয়েছেন, প্রতি বছর শীত আসার সঙ্গে সঙ্গে গরিব মানুষগুলোর কষ্ট বেড়ে যায়। আমি মনে করি একজন তারকা হওয়ার পাশাপাশি আমার দায়িত্ব মানবতার পাশে দাঁড়ানো। তাই এই উদ্যোগ কম্বল বিতরণের কাজ শুরু হয়েছে দেশের উত্তরাঞ্চলের শীতপ্রবণ এলাকা থেকে। সেখানে শীতের প্রকোপ সবচেয়ে বেশি। ত্রাণকর্মীদের সঙ্গে শাকিব নিজেও উপস্থিত ছিলেন কম্বল বিতরণ করতে। মানুষের সাথে সরাসরি কথা বলে তাদের কষ্ট বুঝতে চেয়েছেন তিনি। এক বৃদ্ধা যিনি কম্বল পেয়েছেন আবেগ আপ্লুত হয়ে বললেন, এত বড় একজন মানুষ, তিনি আমাদের মতো গরিবদের কথা ভেবেছেন, এটাই আমাদের জন্য অনেক। শাকিব খান এই উদ্যোগের মাধ্যমে সমাজের বিত্তশালীদের উৎসাহিত করেছেন এগিয়ে আসতে। তার মতে, যদি আমরা সবাই একসঙ্গে কাজ করি তাহলে শীতের কষ্ট অনেকটাই কমে যাবে। শাকিব খানের এই উদ্যোগ কেবল তারকা হিসেবে নয়, একজন মানবদরদী মানুষ হিসেবেও তাকে অনন্য করে তুলেছে। তার এই মহতী কর্মকাণ্ড শুধু তার ভক্তদের নয়, গোটা বাংলাদেশের মানুষের মন জয় করেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব খানের একজন চরম ভক্ত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।